এই এলাকাবাসী আজকে আমরা অত্যন্ত শান্তিভাবে আমরা বসবাস করতেছিলাম আমাদের এলাকায় কিছু এরকম একটা চক্র অপরাধী চক্র গড়ে উঠেছে যা এরকম মাদক সেবী মাদক ব্যবসায়ী এবং আমাদের যুব সমাজকে মাদকতার মাধ্যমে একবারে পঙ্গু করে দিচ্ছে সাথে সাথে চাঁদাবাদী সন্ত্রাসী এটা শুরু করেছে তারই একটা অংশ হিসাবে আমরা দেখেছি যে এগারো তারিখ বা আসল আমাদের করতোয়া জামে মসজিদের পেসিমাম নুর মোহাম্মদ তাকে হাইজ্যাক করে বর্তলায় একটা হোটেলের মধ্যে তাকে আটকে রেখে তাকে ব্যাপকভাবে টর্চার করেছে চাঁদা দাবি করেছে চাঁদা না দেওয়ার কারণে তাকে ব্যাপকভাবে প্রহার করেছে তারা তাকে চাকু ধরে এমনকি পিস্তুল বের করেছিল আমরা তার মুখ থেকে আমরা শুনলাম এভাবে তাকে টর্চার করে শেষ পর্যন্ত তাকে ব্যাপকভাবে প্রহার করে ফেলে রেখে যায় তারপরে সেখানকার স্থানীয় লোকজন উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে যায় এখানে আমাদের তার নুর মোহাম্মদের ছেলে থানাতে একটা অভিযোগ দিয়েছে আজ পর্যন্ত এখন আমরা থানার কোন তৎপরতা লক্ষ্য করতে পারছি না এলাকাবাসী আজকে খুশি উঠেছে তা আমরা এলাকাবাসী আমরা আইন হাতে তুলে নিতে পারি না এজন্য আমরা মিডিয়াকে বলতে চাই যে আমাদের এই যে আমাদের এলাকার যে সমস্যাগুলো আমরা আপনাদের মিডিয়াতে প্রচার করবেন এবং আপনাদের আমাদের কর্তৃপক্ষের কাছে ইউনো অফিস থানা এখানে আমাদের এই অভিযোগগুলো আপনারা উপস্থাপন করবে যাতে করে আমরা এখানে আমাদের এলাকাটাকে এরকম সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত রাখতে চাই আমাদের এলাকার মানুষগুলোকে আমরা নিরাপদে থাকতে চাই নিরাপদ রাখতে চাই এই নিরাপদ মসজিদের জনশক্তি বা মুসল্লি আছে আর আলকোবা আলকোবা মসজিদের জনশক্তি বা এলাকার লোক আছে আর নামাজ হলো করত মসজিদের লোকজন বা জনশক্তি বা এলাকাবাসী আছে এখানে এরা এমনকি পুরো এলাকাবাসী এত অতিষ্ঠ হয়ে পুরো এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং মাদকাসক্ত আমাদের সমাজে এমন ভাবে ছেড়া গেছে যে বসবাসের একদম অনুপযুক্ত হয়ে গেছে মহিলারা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে এই মাদকাসক্তির কারণে আমাদের মহিলা মা বোনেরাও এখানে উপস্থিত হয়েছে আজকের এই মানব বন্ধনে যাতে এই সমাজ থেকে পুরোপুরিভাবে মাদককে নির্মূল করা যায় আমার নাম মোহাম্মদ কাউসার আলী আমরা আমরা যুব সমাজ আসি আমরা শান্তিতে মাদক মুক্ত আমাদের এই সমাজটাকে প্রতিষ্ঠিত করবার চাই এরই লক্ষ্যে আমরা আজকের এই মানব বন্ধন করবে শুভেচ্ছা হাতি নিয়েছি